জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। পিতা গো, এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে এলাম, তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও। প্রভু, আমাদের আচরণ ব্যবহারে কার্যকারিতায় আমরা সব ফ্যামিলির জন্য করেছি, তোমার জন্য কিছু করে উঠতে পারিনি, তাই তোমার রাত্রিতে তোমার কাছে এসেছি। তুমি আরেকটা বার আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও। তুমি আমাদেরকে সারাদিন সুরক্ষিত সুন্দরভাবে রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তুমি আমাদের প্রিয়জন ফ্যামিলি জনেদেরকে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান দিয়ে আশীর্বাদ করেছো, সমস্ত দুর্ঘটনা, বিপদ, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। সমগ্র খ্রিস্ট বিশ্বাসী বর্গ সন্তান এবং তাদের পরিবার ফ্যামিলিজনদেরকে সুরক্ষিত সুন্দর রেখেছে পিতা, তার জন্য ধন্যবাদ করি। তাদের সমস্ত দরকার প্রয়োজন সকল মিটিয়ে দিচ্ছে পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু, সারাদিনের ভার তোমার হস্তে চরণতলে দিয়েছি, সারা রাতের ভার সকল দিই, তুমি শান্তির সুখদায়ক নিদ্রা প্রদান করো। তুমি আমাদের সুন্দরভাবে ঘুমাতে সাহায্য করো, যেন শয়তান দিয়াবল মন্দতা কোনো রকম আমাদের ডিস্টার্ব না করে, স্বপ্ন দ্বারা যেন আমাদের কোনো প্রলোভন না দেখায়, কোনো রাত্রি ক্রাশ অসুখ অসুবিধা যেন, কোনো মন্দতা যেন আমাদের মধ্যে না আসে। প্রভু, সমস্ত কিছু তুমি সুরক্ষিত সুন্দর রাখো, রক্ষা করো তোমার সন্তানদেরকে। যত সন্তানরা তোমার কাছে এই সুন্দর রাত্রিতে প্রার্থনা করছে, তুমি দয়া কৃপা করুণা দ্বারা তাদেরকে স্থির রাখো, ঠিক রাখো। কত সন্তানরা অসুস্থতায় রোগে ভুগছে, তাদের সমস্ত রোগ ব্যাধির আত্মা থেকে তুমি ছুটকারা দাও, সুস্থ করো প্রভু। তাদের জীবনে মহিমা করো, দয়া কৃপা করুণা করো। এই রাত্রিতে কত অসহায় দরিদ্র অভাবী মানুষজন আছে, ফুটপাতে রাস্তাঘাটে পড়ে আছে প্রভু গো, তাদের গরম জামা কাপড় নেই, তাদের ঘর বাড়ি নেই, তুমি তাদের গরম জামা কাপড়, তাদের সেই লেপ কাঁথা কম্বল দিতে সাহায্য করো। রাত্রিতে তাদের তুমি সুন্দর সুরক্ষিতভাবে থাকতে সাহায্য করো, তাদের ঘর বাড়ি বাসস্থান দিতে সাহায্য করো। তাদেরকে তুমি জানতে বুঝতে সাহায্য করো যে তুমি একমাত্র দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, তোমার উপরে যে কেউ বিশ্বাস করে সে পরিত্রাণ পায়, অনুগ্রহ আশীর্বাদ পায়। হ্যাঁ প্রভু গো, তোমার সন্তানদেরকে তুমি সুন্দর রাত্রিতে আশীর্বাদ করো, দয়া কৃপা করুণা করো। তোমার কাছে তোমার নামে বিনতি প্রার্থনা করি প্রভু। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। তোমার কাছে তোমার সন্তানদের জন্য প্রার্থনা করি প্রভু। তুমি আমাদের প্রার্থনায় কর্ণপাত করো, দৃষ্টিপাত করো, উত্তর দাও, আশীর্বাদ করো। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে। সমস্ত রোগ ব্যাধি মন্দতা সমস্ত পাপ ক্ষমা করে সমস্ত জীবনের পথে সুন্দরভাবে চালিত করছো, অনন্ত জীবনের পথে নিয়ে যাচ্ছে পিতা, ধন্যবাদ করি প্রভু। সারাদিনের ভার দিয়েছি, সারা রাতের ভার দিই, সুন্দর সুখদায়ক নিদ্রা দাও, সকালে উঠতে সাহায্য করো। এই বিনতি প্রার্থনা যিশুর নামে চাইলাম, আমেন।